এই দেখেন, উপরে ক্রাঞ্চি, ভিতরে সফট, আর লুকস দেখেন কত ইয়াম্মি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল aloo kachori, যেটাকে আমরা বলি aloo kachori, অর্থাৎ aloo puri, ক্রিস্পি aloo puri, খাস্তা পুরি, যেটা আমাদের বাসায় আমরা বলি খাস্তা পুরি। এটা খুবই মজা, খুবই দুর্দান্ত। এই aloo পুরির সাথে থাকছে আলুর যে ঝোলটা আছে সেই ঝোলটা, এটা খুবই দুর্দান্ত রেসিপি। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আশা করি ভিডিওটা খুব এনজয় করবেন, না টেনে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমি এখানে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। আমি একটু মেপে দিই যাতে আপনারা খুব সহজেই রান্নাটা করতে পারেন। হাফ কাপ সুজি দিচ্ছি, 1 স্পুন লবণ, লবণটা পরিমাণ মতো দিতে পারেন কম বেশি করে। আর দিচ্ছি টক দই, 1 টেবিল স্পুন থেকে একটু বেশি টক দই দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 টেবিল স্পুন। আর দিচ্ছি half tea spoon baking powder, baking soda না কিন্তু আবার বেকিং পাউডার। তারপর এটা ভালো করে আমি হুইস করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, এটা কিন্তু আটা না, ময়দা। আটা দিয়ে হবে না, আটা দিয়ে ভালো হবে না, সো কেউ আবার আটা দিয়ে ট্রাই করিয়েন না। তারপর ময়দাটা ভালো করে মিক্স করে নেবেন। আমি যে এইভাবে স্টেপগুলো দেখাচ্ছি, চেষ্টা করবেন ঠিক এইভাবে স্টেপগুলো মেনটেন করার জন্য, তাহলে এই পুরির আপনার খামিরটা পারফেক্ট হবে। এই দেখেন, মিক্স করার পর হাফ কাপ পানি, তবে এই হাফ কাপ পানি পুরো একসাথে দেবো না, অর্ধেক দিয়েছি, অর্ধেক একটু মিক্স করে নেব, তারপর বাকি অর্ধেক দেব। এটা অবশ্যই ভালো করে কষলাতে হবে, যাতে করে কোনোভাবে দানা দানা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা 1 থেকে 2 মিনিট ভালো করে কষলিয়ে নেবেন। এই দেখেন, যখন টেক্সচারগুলো এরকম স্মুথ চলে আসবে, দেখেন এই যে স্মুথ টেক্সচার চলে আসছে, তখন এইভাবে গোল করে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। তারপর আমি কিছু সিদ্ধ aloo নিয়েছি, আর আলুগুলো একটু গ্রেট করে নিচ্ছি। কিছু ধনিয়া পাতা চপ নিয়েছি, তারপর কিছু কাঁচামরিচ, তারপর দিচ্ছি কিছু কাঁচুরি মেথি। যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। আর দিচ্ছি অল্প একটু লবণ। দেওয়ার পর ভালো করে এগুলো মিক্স করে নিচ্ছি। এখানে চাইলে আপনি একটু সরিষার তেল দিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো না দেওয়ার জন্য, তাহলে আপনার আলাদা একটা টেস্ট পাবেন। সরিষার তেল অবশ্য আমরা বাঙালিরা সরিষার তেল পছন্দ করি, সেটা হিসাবে আলাদা। ওকে, আমার aloo স্টাফিংটা রেডি হয়ে গিয়েছে। এখন পুরির প্রসেসটা দেখাচ্ছি।
আমি প্রায় আধা ঘন্টার পর এই যে দেখেন, এই যে দেখেন এরকম এলাস্টিকই হয়ে যাবে। তাহলে মনে করুন যে আপনার পারফেক্ট do হয়ে গিয়েছে। ওকে, তারপর আপনারা সাইজ অনুযায়ী কেটে নেবেন, ছোট করলে ছোট হবে, বড় করলে বড় হবে। 4, 6, 8টা হয়েছে আমার এখানে। সবগুলো এভাবে চাপ দিয়ে পাতলা করে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল সবগুলোতে। সয়াবিন তেল দেওয়ার পরে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা যদি না করেন তাহলে কিন্তু আপনার পুরির লেয়ার ভালো হবে না, এটা অবশ্যই করতে হবে। ওকে, তারপর একটু দেখেন মনোযোগ দিয়ে, লেয়ারটারে জাস্ট এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন। 4টা ফোল্ড হয়ে যাবে। 4টা ফোল্ড হওয়ার পর তারপরে এইভাবে আর কি আপনি আপনার মতো করে গোল করে নেন। তাহলে কি হবে, এই যে উপরে যে তেল আর ময়দা দিয়েছে এটা ভিতরে একদম ভিতরে পড়ে যাবে। আবার দেখাচ্ছি, এই দেখেন একটু বড় করে দেখাই তাহলে একটু সহজ হবে আপনার বুঝতে। একটা ফোল্ড, দুইটা ফোল্ড, তিনটা, চারটা করার পরে এভাবে ঘোরানোর পর এবার আপনি গোল করে ফেলেন, সমস্যা নেই। এবার আপনি আপনার মতো করে শেপ করেন, চার কোনা করলে চার কোনা, গোল করলে গোল, সমস্যা নেই। তারপর আমি যে কাজটা করি, আমি সবগুলো এইভাবে 3-4 বার দিয়ে গোল করে নিই, এভাবে গোল করে নিই। আপনার এভাবে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট রেখে দিবেন, জাস্ট রেস্টে রেখে দিবেন। এই ভুলটা কখনোই করবেন না যে মানে আপনার গোল করার পর সঙ্গে সঙ্গে পুরি বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুরি নষ্ট হয়ে যাবে, ভালো হবে না, খুলে যাবে। সো এভাবে গোল করার পর, 3 থেকে 5 মিনিট জাস্ট ফেলে দেন, মানে ফেলে রাখেন, রেস্টে রাখেন। তারপর নেক্সট স্টেপে দেখাচ্ছি। আমি 5 মিনিট পর এখন দেখাচ্ছি মেন প্রসেসটা। একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন সবগুলো গোল্লা যেভাবে ছিল ঠিক এইভাবে আনবেন, উল্টা পাশ থেকে কিন্তু বেলবেন না, যেভাবে ছিল ঠিক এইভাবে বেলবেন। ব্যাস, এই যে হালকা বেলে তারপর কি করবেন, এটা ঘুরাবেন, তা না হলে কিন্তু লেয়ার হবে না, আমি আগে বলতেছি। তারপর ঘুরাবেন, ঘুরানোর পর একটু aloo দিচ্ছি মাঝখানে, এই দেখেন এভাবে দিয়ে ব্যাস, এ পর্যন্ত কাজ শেষ। ব্যাস, হালকা একটা চাপ দিয়ে রেখে দিবেন। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তারপর একটি ফ্রাই প্যান ভালো করে হিট করে নিয়েছি। আর যেহেতু আমি শ্যালো ফ্রাই করবো, এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে ডোবা ফ্রাইও করতে পারেন, তবে এই পুরিটা শ্যালো ফ্রাই করাটাই বেটার। বিসমিল্লাহ। এখন আমি একটা একটা করে পুরি ছাড়বো, খুব কেয়ারফুলি তুলে নিতে হবে। তারপর সবসময় নিচের অংশটা আগে দিবেন। ও, তারপর নেক্সট পাশটা দিয়ে দিবেন। এক পাশ না হওয়া পর্যন্ত আর পাশ ঘুরাবেন না, এতে করে আপনার এই যে দেখতেছেন মানে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ এটা যেহেতু খাস্তা, এটা উপরের অংশটা অনেকটা ক্রিস্পি হয়, ভিতরে সফট হয়। বাস, পুরিগুলো আমার হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন, নিচের অংশটা সবসময় নিচে দিবেন, এতে করে তেল ঢুকলেও তেলটা বের হয়ে যাবে। পুরিগুলো ফ্রাই হয়ে গিয়েছে। এই পুরি সার্ভ করার জন্য আমি স্পেশালি একটা আলু ঝোল তৈরি করেছি। যেহেতু ভিডিও লং হয়ে যায়, এই জন্য আলু ঝোলটা এই ভিডিওতে রাখি নাই। এর আগের ভিডিওতে আলু ঝোলের ভিডিওটা আছে, একটু দেখে নেবেন। তারপর যদি মন চায় আলু দিয়েও খেতে পারবেন, অথবা যে কোনো সস দিয়েও খেতে পারবেন। বাস, আমার পুরি রেডি হয়ে গিয়েছে। আর এই ডালটা সার্ভ করবো পুরি দিয়ে। এই দেখেন, উপরে ক্রাঞ্চি, ভিতরে সফট, আর লুকস দেখেন কত ইয়াম্মি। আর এই পুরিটা ট্রাই করার জন্য আমি নিয়েছি আলুর ঝোল। এটা রেসিপি দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। আর যে কোনো সস দিয়ে আপনারা ট্রাই করতে পারবেন। বিসমিল্লাহ। বেস্ট। aloo puri এমনি আমার পছন্দ, তারপরে ঝোল দেওয়া। ও, ভিডিও লং হয়ে যায়, এই জন্য আলুর ঝোলটা আলাদা করেছি, এর আগে ভিডিওতে পেয়ে যাবেন। তো দুইটার কম্বিনেশন এক্সেলেন্ট। আর আপনারা যে কোনো সস দিয়েও খেতে পারবেন। খিদে লাগে গেছে, পরে কথা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরো নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।